আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি স্নেহা মাশরুম ঘরের আবারও কাজ শুরু করছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম ছাদের উপর থেকে। তো সবাই একটু বলবেন, আমার জুঁই ফুলের গাছটা এই সাইডে নিয়ে আসছি। আর জুঁই ফুলের গাছটা আগের মতন আর বড় হচ্ছে না, একটু কষ্ট লাগছে। তো আপনাদের সঙ্গে কয়েকটা কথা বলবো এই জন্যে আসলাম। আর গাছের ফুল থেকে ভিডিওটা শুরু করলাম। তো অনেকেই বলে মাশরুম ব্যাঙের ছাতা। হ্যাঁ, যারা বলে মাশরুম ব্যাঙের ছাতা তাদেরকে বলছি, আসলে ব্যাঙের ছাতা এই কথাটা কোথায় থেকে আসছে কেউ জানে না, কিন্তু এটা মাশরুম, কিন্তু মানুষের কাছে এটা পরিচিত ব্যাঙের ছাতা। আসলে কি এর সঙ্গে ব্যাঙের কোনো মিল আছে? এটা কেউ যদি জানে থাকেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর আপনার হয়তো হচ্ছে না রুচি, আপনি খাচ্ছেন না, কিন্তু আপনি তো আরও দুইজনাকে নিষেধ করতে পারেন না যে ওটা খারাপ জিনিস। আপনাকে আমি বলবো, আপনি কোরআন হাদিসের সূরা বাকারার সাতান্ন নম্বর আয়াতে আয়াতটা পড়বেন, ওখানে মাশরুম সম্বন্ধে বলা আছে, ঠিক আছে? আর আপনি খাবেন না, অন্যকে নিষেধ করবেন, এটা কিন্তু ঠিক না। আর মাশরুম কিন্তু অনেক পুষ্টিকর একটু খাবার, খাবার পুষ্টিগুণে ভরপুর। যেটাকে বলেন আপনারা মাশরুম নাকি ব্যাঙের ছাতা, আসলে মাশরুম পুষ্টির ছাতা। অনেকেই হয়তো জানে না। তো আমি শাপলা আক্তার স্নেহা মাশরুম ঘর থেকে আপনাদের সঙ্গে মাশরুম নিয়ে, মাশরুমের কি কি উপকারিতা, মাশরুমে কি কি গুণাগুণ আছে সব নিয়ে তুলে ধরবো। এই জন্য আমি ফেসবুকে আসা। অবশ্যই আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের মাশরুম সম্বন্ধে যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা বেশি বড় করব না, আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।